আপনাদের জন্য নতুন ডিজাইনের 2026-এর ভাইরাল কিছু মাইক্রো স্টিচ ড্রেসের থ্রি পিস নিয়ে। এটা কিন্তু হচ্ছে কট কাজ প্লাস কারচুপি কাজ করা থাকবে, প্লাস হচ্ছে মাইক্রো স্টিচের একদম সলিড প্রিন্টের মধ্যে থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে এটা দেখাই, তাই না?
জি।
হ্যাঁ, এটা পুরোটা নেকে কিন্তু মিরর কারচুপি কাজ করা, হাতাটা টার্সেল ওয়ার্ক করা থাকবে এবং এগুলো ক্রিস্টাল টার্সেল। এটা হচ্ছে পুরো প্যানেলটা, কাপড়টা থাকবে মাইক্রো স্টিচ জর্জেট এবং এই হচ্ছে এটার প্লাজোটা দেখেন। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি এবং কাপড় কোয়ালিটি থাকবে অরিজিনাল Micro stitch.
সেম প্রিন্টের, খুবই ভালো। Original যেটা সফট কোয়ালিটি, যেটা এটা প্রিমিয়াম কোয়ালিটি, একদম ছটা কালার, প্রত্যেকটা কালার দেখতে পাবেন।
আচ্ছা, ওড়নাটা দেখাই। কালার কয়টা আছে? 6টা কালার। এটা কিন্তু একদম লেটেস্ট একটা কালেকশন, দেখতে পাচ্ছেন? এটার মধ্যে এটা একটা কালার থাকবে। আমরা জাস্ট হচ্ছে সালোয়ার ওড়নাগুলো দেখাই দেই, ঠিক আছে?
এই তো দেখা দিচ্ছি, দেখাই দিচ্ছি যে সেম প্রিন্টের মধ্যেই থাকবে।
সেম প্রিন্ট। তারপর যদি কারো মনে কোনো কিন্তু থাকে আপনার ভিডিও কল দিবেন, ভাইয়া কিন্তু ভিডিও কলে ডিটেলস দেখাই দিবে, তাই তো?
জি,
এটার মধ্যে এটা একটা কালার।
হিউজ কালেকশন আছে, Body free size,
বডি কত আছে এগুলো ভাইয়া? free size, সর্বোচ্চ 42 না 44?
42-44-এর মধ্যে পড়তে পারবে।
আচ্ছা, 42-44 সর্বোচ্চ পরা যাবে। ও কিছু ডিজাইনটা কিন্তু একদম মাইক্রো স্টিচের এ গ্রেডটা, নিচে টার্সেল দেয়া, হাতায় টার্সেল পাচ্ছেন।
44 ফ্রি,
এই যে সম্পূর্ণ টার্সেল, ক্রিস্টাল টার্সেল দেয়া। আর এটা হচ্ছে প্লাজো, সবগুলো ড্রেসের প্লাজো গুলোর সাইজ গুলো দেখেন, ঠিক আছে?
একদম বিগ সাইজ, একদম বিগ সাইজ
মানে এত কাপড় দেওয়া কিন্তু কোথাও পাচ্ছেন না আপনারা। এটা হচ্ছে ওড়নাটা, এক একটা এক এক ডিজাইন, এক একটা কালার, প্রত্যেকটা আলাদা ডিজাইন।
পাচ্ছেন না যে সেম প্রিন্টেরটা একদম প্রত্যেকটা আলাদা, ওনাটা সবগুলোর সাথে সেম, আমরা জাস্ট দেখাই দিলাম, প্রিন্টটা দেখাই দিলাম।
আচ্ছা, ওকে, আচ্ছা নেক্সট টাইম দেখাই। এটা দেখেন, এটা একটা কালার, এটা ল্যাভেন্ডার সাথে ফ্রি সাইজ।
এটা কিন্তু বডি ফ্রি সাইজ, প্রত্যেকটা একদম ফ্রি সাইজ।
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এই যে
30 থেকে 42-44 সাইজ পর্যন্ত পরা যাবে।
800 করতে পারে,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
সেম প্রিন্ট থাকবে, ওড়না পায়জামা সেম।
এটার মধ্যে এটা একটা প্রিন্ট দেখেন, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। একটা কালার কন্ট্রাস্ট, কি চমৎকার একটা ডিজাইন। মানে যারা একদম ইউনিক চাচ্ছেন, 2026-এর ঈদ স্পেশাল কালেকশন যারা চাচ্ছেন, আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি।
তাদের আজকের এই কালেকশন সবগুলো নিউ, একদম ব্র্যান্ড নিউ।